এই যে ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে নাস্তা রেডি করতে চলে এসেছি। এদিকে একটা পিঠা হয়েছে, এটা চাপটি পিঠা, রুটির মতো সুন্দর করে বানিয়ে দিতেছি। এই যে অনেক সুন্দর হচ্ছে। এদিকে দুপুরে কি রান্না করব, মানে ডাল রান্না করব, কি কি রান্না করব সেগুলো বের করে নিয়েছি। এখানে এই যে এটা আছে লেয়ার মুরগির মাংস, এটা মাছ, আর এটা ব্রয়লার মুরগি সিনামনির জন্য। কি করছো সিনামনি? এই যে তোমার লুডুস হয়েছে, খাবা না? এই যে সিনামনির জন্য লুডুসটা রান্না করেছি, সিনামনিকে খাওয়াবো। আর আজকে বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। তো আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজকে সকাল থেকে নতুন একটি ভিডিও শুরু করলাম। তো সকালে এই যে নাস্তা বানাচ্ছি, সিনামনির জন্য লুডুস রান্না করলাম, সিনামনির বাবার জন্য চাপটি পিঠা বানিয়ে দিলাম। তো এই আর কি। আমার একটা চুলায় একটু সমস্যা হয়েছে, তো এজন্য দুপুরের রান্নাটা আমার সকাল সকাল করা লাগতেছে। এক চুলায় রান্না করতে অনেক সময় লেগে যাবে। আমার মশলা সবগুলো ব্লেন্ডার করা আছে, আমি এখন শুধু পেঁয়াজ, রসুন আর মরিচটা কেটে নেব। সিনাকে নুডলস রান্না করে দিলাম, সিনা খাচ্ছে, সিনার বাবার জন্য রুটি করলাম। করো নিব, মরিচটা ডালে দিয়ে দিছি, আবার কাটা মরিচগুলো আমি কুচি করে নেব। এগুলো ডালের বড়া বানাবো, ডালের বড়া বানানোর জন্য। আমি গতকালকে বুটের ডাল ভিজিয়ে রেখেছিলাম, কালকে আমার বড়াটা বানানো হয় নাই, ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে এখন আমি বড়াটাও বানাবো, এই জন্য মরিচগুলো কুচি কুচি করে কাটতেছি। আর অলরেডি চুলায় আমি ডাল বসিয়ে দিয়েছি, ওখানেও কাঁচা মরিচটা দিয়ে দিছি, এই জন্য আর কি মরিচটা কেটে নিচ্ছি। হয়েছে। তো এই যে ফাইনালি আমার কাটা বাছা শেষ। এখানে আমি ডালে দেওয়ার জন্য রসুন কুচি করে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ কেটে নিয়েছি। এখানে যে টমেটো, এই যে বাটা মাছটা আছে, বাটা মাছ দিয়ে ভুনা করবো জন্য টমেটো কেটেছি। আর এখানে যে ডাল ভিজিয়ে রেখেছিলাম, ডালটা ব্লেন্ড করে নিব বড়া বানানোর জন্য। আর এখানে আদা, রসুন, জিরা এগুলো পেস্ট করা আছে, বের করে রেখেছি।
তো এগুলোই আজকে রান্না করব। আমার একটা চুলা নষ্ট হয়ে গেছে, চলুন দেখায়, যার জন্য আমার রান্না করতে সময় লাগতেছে। এই যে এখানে আমি ডাল বসিয়ে দিয়েছি এক চুলাতে, আর এই যে চুলাটা আমার সুইচটা নষ্ট হয়ে গেছে, চুলায় সমস্যা। চুলা একটা কিনবো রিসেন্টলি, নতুন চুলা। এই জন্য এক চুলায় একটা নামিয়ে আর একটা দিতে একটু কষ্ট হয়ে যাচ্ছে। কালকে থেকে চুলাটা নষ্ট হয়েছে এই আর কি। তো সবাই আমার ভিডিওটি দেখবেন, কেমন লাগে অবশ্যই সবাই আমাকে জানাবেন। এই যে আমি মাছটা দিয়ে টমেটো তরকারিটা বসিয়ে দিয়েছি, এদিকে হচ্ছে। আসলে পুরো ভিডিওটা করা সম্ভব হয়নি। এদিকে আমি মুরগির মাংসটা ধুয়ে সুন্দর করে, যে ডিম ছিল মুরগির মধ্যে, সুন্দর করে কুটে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছি, যাতে এক্সট্রা কোনো ব্লাড থাকলে বের হয়ে যায়। আর এটা এক পিস ব্রয়লার চিকেন নিয়েছি সিনামনের জন্য। এই হচ্ছে রান্না, ডাল হয়ে গেছে। এখন মাছের তরকারিটা হলে তারপরে হচ্ছে চিকেনটা বসিয়ে দিব। কারণ হচ্ছে আমার চুলা একটা সমস্যা হয়েছে, এই যে চুলাটা নষ্ট হয়ে গেছে, যার জন্য একটা চুলাতে রান্না করতে হচ্ছে। এই যে আমি মশলাটা এখন কষিয়ে নিচ্ছি। এখানে আসলে সম্পূর্ণ রেসিপিটা শেয়ার করলাম না। মশলাটা কষানো হলে আমি মুরগির মাংসটা দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। পরবর্তীতে।